কবির নাম মল্লিকা সেনগুপ্ত কবিতার নাম আপনারা অনেকে অনেকভাবে জানেন কেউ বলেন আমার দুর্গা আবার কেউ বলেন মা তুছে সালাম অনেক নাম হয়ে গেছে সেটি আজকে আমার নিবেদন শিরের শারদ প্রাতে বেজে উঠেছে আলোক মঞ্জির ধরণীর বহিরাকাশে অন্তরিত মেঘমা প্রকৃতির অন্তরাকাশে

নাম দুর্গা সাধন বটে মায়ের ছেলেরা অক্ষর জ্ঞান ছাটে সর্বশিক্ষা অভিযানে মেয়ের ভিত্তি দুর্গা হয়েছে ইংরেজি স্কুলে ভর্তি সাঁতারি গান ইংরেজি ভাষা বাংলাদেশ কম্পিউটারে শিখেছে ইমেল পাঠা অঙ্কেশ তার ভুল হলে যোগ বিয়োগে গায়ে হাত দেয় পড়া শেখানোর সুযোগ দুর্গা জানে না কোনটা কেন নরাক্ত মুছে গেছে দুর্গা পেয়েছে ছাপটা ওরে অর্ধে আকাশে মাটি ছাউলো আকাশে উড়বে তবে কল্পনা চাওলো যদি না বিমান ভেন নড়ে তার দূরদ মহাকষ্টারি হবেই বটে দুর্গা বিস্বায়নী বন্যানী খন্ড খন্ড মানচিত্রে বাংলা বিহার রাজস্থানে সাধারণ নbstুতি বন্যাব্রতে প্রতি প্রতি মোহ মুদ্রা ধ্বংস মুদ্রা প্রযুক্তিতে গৃহকর্মে থাকে আমার দুর্গা আত্মরক্ষায় মূল না আমার দুর্গা নারী কর্মের রক্ত আমার দুর্গা আমার দুর্গা আমার দুর্গা কখনো ঘরোয়া কখনো আগুন আমার দুর্গা মো হয়ে চালে সারা আমার মণিপুর জুড়ে নাম মিছিল হাঁটে আমার দুর্গা বাঁচতে হাতে আউ স্থানে মাঠে আমার দুর্গা ত্রিশূল ধরেছে স্বর্গে এবং মর্তে আমার দুর্গা বাঁচতে শিখেছে নিজের নিজের স্বর্গ আন্দোলনে উগ্রপন্থে শিক্ষাগুলোতে বোধে কর্মযজ্ঞে রান্নাঘরে আকুর ঘরে মা তুঝে সালাম অগ্নিপথে যুদ্ধ জয়ে লিঙ্গ স্বামী শ্রেণিসামী দাঙ্গাক্ষেত্রে কুরুক্ষেত্রে মা তুঝে সালাম মা তুঝে সালাম মা তুঝে সালাম নমস্কার